আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু قال النبي صلى الله عليه وسلم طلب العلم فريضة على كل مسلم। صدق الله العلي العظيم وصدق رسوله الكريم। সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলা, যে আল্লাহ রাব্বুল আলামিন বিশাল আসমানের নিচে জমিনের উপরে দিনের মাজলিসে যেমন আল্লাহ তাবারাক তাআলা আমাকে আপনাকে আসার বসার সুযোগ দান করে দিয়েছেন, সে আল্লাহর শুকরিয়া আদায় করি। সবাই সমস্যা বলে আলহামদুলিল্লাহ। বিশ্বের মহামানব যে নবীকে সৃষ্টি না করলে আসমান জমিন গ্রহ নক্ষত্র কোনো কিছুই সৃষ্টি করতেন না, সে হাবিবের শানে মহব্বত করে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, অত্যন্ত একটা দামি মাজলিস, কোরআনের মাজলিস। আজকে আপনাদেরকে আমন্ত্রণ করা হয়েছে বেশ কিছু ছেলে মেয়েদেরকে আল্লাহ পাকের কালাম হাতে তুলে দেওয়া হবে। একটা হাদিসে সাহাবী আনাস ইবনে মালিক, এই সাহাবী নবীজি 10 বছর খেদমত করেছেন। সুবহানাল্লাহ। কয় বছর? 10 বছর নবীজির খেদমত করেছেন সাহাবী আনাস ইবনে মালিক। আশ্চর্যের বিষয় হলো, এই সাহাবী বলেন যে 10 বছরের ভিতরে আমার নবী আমাকে কখনো বলেনি আনাস এ কাজ করলি কেন আর এই কাজ করলি না কেন। সুবহানাল্লাহ। দেখেন, আমরা যদি মালিক হই অথবা কোনো একটা প্রতিষ্ঠানের বস হই অথবা কোনো অফিসের বড় উপর কর্মকর্তা হই, তাহলে আমরা নিশ্চয় আমার নিম্ন যে ব্যক্তি যারা থাকে তাদের সঙ্গে অনেক সময় দুর্ব্যবহার করি, করি কি করি না? একজন বাড়ির মালিক যদি আপনার একটা রাখাল রাখে বা একটা কাজের মানুষ রাখে, একটা বুয়া রাখে, দেখবেন এক মাস লাগবে না, এক মাসের ভিতরেই এই বুয়োর সঙ্গে খারাপ ব্যবহার করবে। করবে কি করবে না? তোর এই কাজ করতে বললাম কেন করলি না, এই উপদেশ দিলাম কেন শুনলি না, যেটা বলেন ঠিক কিনা? এটা কি আশ্চর্য বিষয় নয়? সাহাবী আনাস রাদিয়াল্লাহু বলতেছেন যে 10 বছর নবীজির খেদমত করলাম, 10 বছর নবীর পাশে থাকলাম, কোনো দিনের জন্য আমাকে বলেনি আনাস এই কাজ করলি কেন আর এই কাজ করলি না কেন। সুবহানাল্লাহ। সেই সাহাবী আনাস রাদিয়াল্লাহু বলেন, তলাবুল ইলমি ফারিদাতু আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের উপরে, নর নারীর উপরে ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ।
এখন আমরা দেখতেছি হাই স্কুলমুখী, গার্লসমুখী, অর্থাৎ দুনিয়ার শিক্ষামুখী, দিনেমুখী নাই বললেই চলে। দিনেমুখী একটা বাচ্চাকে দিন শেখাতে হবে, কোরআন শেখাতে হবে, হাদিস শেখাতে হবে, এই চিন্তা অনেক গার্জিয়ানের মাথার মধ্যেই নাই। জোরে কর নাউজুবিল্লাহ। শুধু দুনিয়া নিয়ে পড়ে আছে, শুধু দুনিয়া আর দুনিয়া। ছেলেকে মাস্টার বানাবে, ছেলেকে ইঞ্জিনিয়ার বানাবে, ছেলেকে বড় ডাক্তার বানাবে, শুধু এই নেশা। আমরা বলি এটা তো, এই নেশা বা এই চিন্তা তো খারাপ কিছু না। আপনার সন্তানকে প্রাথমিক শিক্ষা, আপনি বাচ্চাকে 5টা বছর 4টা বছর আপনি কি করেন, মাদ্রাসাতে দেন, সুন্দর করে সহি করে কোরআনটা শিখুক, হাদিসের কিছু সংখ্যাগুলো শিখুক। যে এলেমগুলো এই মানুষটা, এই ছেলেটা বা এই মেয়েটা যদি ডাক্তার হয়, মানুষকে এভাবে ধোকা দিয়ে পয়সা নেবে না। জোরে বলে আলহামদুলিল্লাহ। এলমে দিন শিক্ষার কারণে, দিন শেখার কারণে সে দিনকে কখনো ভুলবে না। সুবহানাল্লাহ। আজকে আমরা সেটা বুঝি না, আমরা দুনিয়া নিয়ে পড়ে আছি। একটা ছেলে বা একটা মেয়ে যদি হাফেজা হয়, হাফেজ হয়, একটা মেয়ে যদি হাফেজা হয়, এই মেয়ের আমল আর যে মেয়েটা কোরআনই শিখলো না তার আমল কি সমান হবে? একটা ছেলে যদি এলেম অর্জন করে আলেম হয়, এই আলেম ছেলেটার আমল আর সাধারণ মানুষের আমল কি একরকম হবে? নিশ্চয় হবে না। বাস্তবতা কি? আজকে আমাদের সমাজের, এবং শুধু সমাজের নয়, শুধু আমি বলবো সারা বাংলার অধিকাংশ মানুষ 60-70 বছর বয়সে পৌঁছে গেছে, দুই রাকাত নামাজ পড়বে, সূরা ফাতিহাই সহি করে বলতে পারে না। নামাজের মধ্যে তাশাহুদ পড়তে হবে, দরুদ শরীফ পড়তে হবে, এগুলো তারা জানেই না। এমনকি কালেমা যদি বলতে বলা হয় সেটাও পারে না। জোরে বলেন নাউজুবিল্লাহ। অথচ তার হায়াতের জিন্দেগি শেষের দিকে চলে গেছে। জোরে বলেন ঠিক কিনা? নিজেও শিখলো না, বাচ্চাদের শেখানোর চেষ্টা করলো না। এটা বড় আফসোসের বিষয় বন্ধুরা। এজন্য এলমে দিনের মাজলিস অত্যন্ত দামি মাজলিস। এই মাজলিসে এসে আমাদের অবশ্যই এই চিন্তা, এই পেরেশানি আমাদের ভিতরে ঢোকানো উচিত যে আমি আমার একটা বাচ্চাকে, আমার একটা সন্তানকে আলেম বা আলেমান যদি বানাতে পারি, তাহলে এটা হবে আপনার জন্য সৌভাগ্য। কারণ একটা সন্তান যদি আলেম হয়, একটা মেয়ে যদি আলেমা হয়, কিয়ামতের দিন ওই মা বাবার মাথায় আল্লাহর হাবিব বলছেন যে একটা নূরের টুপি পরানো হবে। সুবহানাল্লাহ। যেই নূরের টুপিটা, এই যে আমরা যে দুনিয়াতে সূর্য দেখি, এই সূর্য যে দুনিয়াটা যেরকম আলো দিচ্ছে, এর চেয়ে বেশি আলোকময় হয়ে যাবে। জোরে কই সুবহানাল্লাহ। এত বড় একটা নিয়ামত থাকার পরও, এত বড় একটা নিয়ামতের আমাদের বিশ্বনবী ঘোষণা দেওয়ার পরেও আজকে আমরা আমাদের সন্তানদেরকে এলেম থেকে দূরে রাখছি। জোরে বলুন ঠিক কিনা? এই জন্য আমাদেরকে অবশ্যই সচেতন হতে হবে, আমাদের সন্তান আদিকে এলেমের দিকে ধাবিত করতে হবে। সমাজে কিছু দেখবেন আমি বলবো না মূর্খ, সাধারণ অনেক গার্জেন আছে তার বাচ্চাদেরকে ওই সমাজের কিছু মেয়েরা কোরআন শরীফ পড়ায়, হয়তো বা মাসে 4 চাউল নেয় বা সপ্তাহে কিছু চাউল নেয়, এভাবে বাচ্চাদেরকে কোরআনের তালিম দেয়। মূলত হলো অনেক গার্জেন মনে করে এতটাই আমার সন্তানের জন্য যথেষ্ট, অথচ সে যেখানে তালিম নিচ্ছে এই তালিমে সে সূরা ফাতিহা সহি তো দূরের কথা, আরবি বর্ণগুলো সহি করে পড়ার, উচ্চারণ সহি সুন্দর করে উচ্চারণ করার ক্ষমতা তার নাই। তো এই বাচ্চা যে ভুল পড়লো, ভুল শিখলো, সে এইটাই আজীবন ধরে রাখবে। এজন্য দেখবেন নামাজ ভঙ্গের যে আপনার 19টা কারণ রয়ে গেছে, তার প্রথম নাম্বারে যে কারণটা আনছে সেটা হচ্ছে নামাজে অশুদ্ধ পড়া। এজন্য আমাদেরকে এমন জায়গায়, এমন প্রতিষ্ঠান আমার বাচ্চাকে দিতে হবে, আমার সন্তানকে দিতে হবে, যেন আমার সন্তানটা কোরআনটা সহি করে পড়তে পারে, সুন্দর করে পড়তে পারে। এটা কিন্তু আমাদের মাথার মধ্যে রাখতে হবে বন্ধুরা। এই জন্য এই যে আজকে এই প্রতিষ্ঠান নিয়ে এবং আজকের এই প্রতিষ্ঠান যিনি পরিচালক মাওলানা মুফতি শামসুল হক সাহেব, আমরা এই প্রতিষ্ঠানের লগ্নে অর্থাৎ নির্মাণের পূর্বে অনেক আলোচনা করেছি যে দহকুলা একটা কোরআনের মাদ্রাসা, দ্বীনি শিক্ষার মাদ্রাসা, এটা নিয়ে অনেক চিন্তা করেছি। তো আল্লাহ পাক কবুল করছেন। এখন বছরে একটা দুইটা না, বারবার কোরআনের এই অনুষ্ঠান হয়। এটা আমরা কি খুশি না বাজার? এবং এজন্য খুশি যে এই কোরআনের মাজলিসটাই একসময় আমাদেরকে কিয়ামতের দিন নাজাতের ব্যবস্থা করবে। সুবহানাল্লাহ। আসুন আমরা অবশ্যই এই কোরআনকে, কোরআনের মাজলিসকে আরও সুন্দর করে, যেমন বাগানে অনেক ফুল যদি ফোটে বাগানটা যেমন সৌন্দর্যে ভরে যায়, আমাদের সকলের মাথায় এই চিন্তায় পেরেশানি থাকা লাগবে এই কোরআনের মাজলিসকে কেমন করে আমরা সুন্দর করব, ফুলের বাগানে পরিণত করব। আল্লাহ পাক যেন আমাদেরকে এই কোরআনের মাজলিসকে, এই কোরআনের মাজলিসের সাথে, এই দ্বীনি মাদ্রাসার সাথে আমাদের দিলকে সম্পৃক্ত করার তৌফিক যেন আল্লাহ পাক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।